দেখতে পাচ্ছেন দুধের গ্লাস, প্রত্যেকে দেখুন, একদম শেষ মাথা অবধি যারা আছেন প্রত্যেকে দেখুন, একটা দুধের গ্লাস আছে। তো এই গ্লাসটাতে আমি মুখ না লাগিয়ে দুধটাকে আমরা খাবো। তো যদি দুধটাকে আমরা খেতে পারি তাহলে একটা কিন্তু জোরদার হাততালি। তো দেখবো, রেডি, 1 2 3। এবারে এটাকে আমরা কান দিয়ে বার করবো। কোথা থেকে বার করবো? কান দিয়ে। দেখা যাক কার কান দিয়ে বার করবো। তোমার, এসো। হাততালি পাচ্ছি না তো।
সবাই মিলে, সবাই মিলে জোরদার তালি, সবাই মিলে। ভালো লাগছে তো? একটু আওয়াজ।